আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছে কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে আমরা ধন্যবাদ এই জায়গায় গণভোটে এক হওয়ার এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছু ডাক আমাদের ভিতরে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি হা না ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউস কমিশনের আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি আমরা একমত সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাচ্ছে নির্বাচনের দিনে একসাথে তাহলে আপার হাউস তো নির্বাচন আর পাশ হইল না হানার জন্য অপেক্ষা হানা যদি আমি হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উদ্ধার টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোষনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেবো এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় সুপড় কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেজন্য নাই যেটা সেটার উপরে ভোট হয় কি যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে ভাবে একারে জটিলত হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নাই সেটার উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়ার আগে গাড়ি জুড়ে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া ওই সাহেব ধানের শীর্ষে ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার শশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনো ভাবে জিতে হারার কষ্ট আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধানের পাবে নয় জামাত পাবে বা অন্য দল যারা তারা পাবে ঐকমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বাবুনিরা বাড়ি চলেছে ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বে থাকবে না আপনি এটা জিত হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে পার্টি আসবে কর্মীরা আসবে এদের এটা কোনো দিন আপনারা করছেন কি সেই জন্যে সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একশ দিন হয়েছে নভেম্বরের গণভোটনে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুপুরে একসাথে প্রস্তুতি পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পড়াহা ভোট এই থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যদুর আমাদেরকে বলা হয়েছে ঐক্যবদ্ধ কমিশন সেইভাবেই এখন অগ্রসর